আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমাদের বাংলাদেশে যে গভীর সাধন ভোজন করতেছেন মানুষ, সকল মতাদর্শের, আসলে এই সাধন ভোজনগুলি কি করতেছেন, সাধন ভোজনের ফল কি এবং কুফল কি, এবং কারা সুফল হচ্ছেন এবং কারা কুফলে ভুগছেন তা নিয়ে আলোচনা। এখন আসুন দেখি আমাদের এই বাংলাদেশের যত ধরনের ধর্মের মতাদর্শী আছেন তাদের সাধন ভোজন কি। মুসলমানরা দৈনিক পাঁচবার মসজিদে যাচ্ছেন, আবার ভোর রাত্রে উঠতেও মসজিদে কিংবা বাড়িতে নামাজ আদায় করতেছেন, তবজব তো করতেছেনই। তো এই হলো মুসলমানের। তারপরে হিন্দুরা মন্দিরে যাচ্ছেন, খ্রিস্টান গির্জাতে যাচ্ছেন, বৌদ্ধরা পেগোডায় যাচ্ছেন। এই যে সাধন ভোজন, অর্থাৎ বিশেষ করে আমরা মুসলমানেরা এই যে দৈনিক ছয় ওয়াক্ত নামাজ আদায় করতেছেন, এতে কি সুফল হচ্ছে, কাদের সুফল হচ্ছে, আসলে এগুলো একটু মিলায় দেখি। আপনি দৈনিক পাঁচবার মসজিদে যাচ্ছেন, গিয়ে নামাজ আদায় করতেছেন, যার পিছনে গিয়ে নামাজ আদায় করতেছেন তিনি কি বলতেছেন? নামাজ জান্নাতের চাবি, যে চাবি দিয়া খুললা ফুট করে মসজিদে যাবেন গা, এই বলতেছে। আচ্ছা রে বাবা, আপনি মসজিদে গিয়ে এই নামাজ পড়লে জান্নাতের চাবি পাবেন, ফুটুদা ব্যস্ত যাওয়ার দরজা খুলতেন। যে লোক এই কথা বলতেছেন উনাকে পয়সা দেওয়া বন্ধ করে দেন, আর কোনোদিন তিনি বলবেন না। বাঙালি জাতির মধ্যে যারাই বলতেছেন যে নামাজ ব্যস্ত চাবি ফুটুদা তালা খুললা লাইব, এই কথা আর কোনোদিন মুখ দিয়ে তারা বলবে না। কারণ তারা এই কথা বলে আপনার টাকা পায়, এই কারণে ওদের সাধন ভোজন ব্যস্তের চাবি। যদি সত্যি ব্যস্তের চাবি হইত এই মসজিদের নামাজ, তাহলে ওরা টাকা নিত, বরং বৌজিভূত সবাই না মসজিদে ফেলাইতো চাবি বার করার লাগে। কিন্তু টাকা না দিলে তারা চাবির কথাও বলেন না, চাবির কাজও করবে না। ওনারা এই কথা কেন বলেন? আরাম এসে আপনাদেরকে দৈনিক সর্বোচ্চ চার পাঁচ ঘন্টা বা দু তিন ঘন্টা সময় দিয়ে আরাম এসে খেতে পারছে, সম্মান পাচ্ছে, আবার আপনাদের মাথা বেরিয়ে করতে পারতেছে। লেখাপড়া জানুক বা না জানুক, চোদ্দটা সূরা মুখস্থ করলে বাস হয়ে গেল। উনাদের এই সাধন ভোজন সত্যি লাভ আর লাভ, এমন লাভ কে ছাড়ে বলেন? কিন্তু ওদের কথা শুনে যারা গিয়ে মসজিদে নামাজ আদায় করতেছে ব্যস্তের চাহির আশায়, আদৌ কি কেউ এই বেহেশতের চাবি পেয়েছে? পাননি। বরং টাকাও দিচ্ছেন, খাওয়াচ্ছেন, ওনাদের ফাঁকনা কথাও শুনতেছেন, আবার পিছনে গিয়ে নামাজও পড়তেছেন। এই হলো মুসলমানের ইবাদত বন্দেগীর লাভ এবং লসটা এখন কি? লাভটা দেখলেন, এই যে আপনি গেলেন দৈনিক পাঁচবার, আধা ঘন্টা করে হলে আপনার আড়াই ঘন্টা, আবার ভোর রাত্রে আবার উজু করতে হয়, কাজ বাদ দিয়ে মসজিদে যেতে হয়। পৃথিবীর ইতিহাসে একজন পাঁচ ওয়াক্ত ফুললি পাঁচ ওয়াক্ত একজন নামাজি পৃথিবীর কোনো আবিষ্কার করছে বলতে পারবেন? কেউ বলতে পারবেন না। ওই নামাজিরা অর্থাৎ খাদ্য উৎপাদনে, সামাজিক ভূমিকায়, রাষ্ট্রীয় ভূমিকায়, কূটনীতিক ভূমিকায়, অর্থনৈতিক ভূমিকায় এমন কোনো কাজে লাগছে কেউ বলতে পারবেন যে নামাজ পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে ওই কাজগুলি করেছেন যা পারিবারিক, ব্যক্তি জীবনে, সামাজিক জীবনে, রাষ্ট্রীয় জীবনে কল্যাণের দিক বয়ে আনছেন? কেউ বলতে পারবেন না। তাহলে এখানে কি হলেন? যে যত বেশি মসজিদের ভিতরে ভিতরে মনোনিবেশ হয়ে আছেন তারাই পৃথিবীর কোনো গবেষণামূলক কাজে লাগবে না। আর এই কারণে আজকে মসজিদ, মাদ্রাসা ইত্যাদি খুলতে ইহুদি খ্রিস্টানের টাকা পাবে, ওরা আপনাদের দান করবে, ওরা বসে বসে এই ইবাদত বন্দিগি করতে থাক, আমরা তোদের মাতাব্বরি করবো, মালিকিতি করব। এই সব বন্দিগি করে আমরা মুসলিমরা আজকে পৃথিবীতে দুইশো কোটি মানুষ হয়েও, প্রায় চুয়ান্নটা পঞ্চান্নটা রাষ্ট্র হয়েও সকল রাষ্ট্রের রাষ্ট্রপতিরা পর্যন্ত পশ্চিমাদের কাছে, ইহুদি খ্রিস্টানদের কাছে আমাদের হাত পাততে হচ্ছে। আর যদি মসজিদ থেকে বেরিয়ে যেতেন, যে পাঁচ ঘন্টা সময় নষ্ট করতেছেন মসজিদে গিয়ে, এই পাঁচ ঘন্টা না, দৈনিক আধা ঘন্টা আপনি বসে বসে চিন্তা করেন আপনার জীবনে কি করা উচিত, তাহলে আপনি সফলতা পাবেনই। আজকে দেখেন আমরা নবীর উম্মত, ইহুদিরা নবীর উম্মত, খ্রিস্টানেরা নবীর উম্মত, কিন্তু তাদের এই ধরনের ইবাদত বন্দিগি নিয়ে কোনো মাথা ব্যথা নেই। জাস্ট খালি শুধু আমাদের মুসলিমরা আর হিন্দু সম্প্রদায় সারাদিন ঢোল টাঙ্কা বাজানো লাগবো, মন্দিরে মন্দিরে বসে থাকতে হবে। বাস্তবতায় আল্লাহর প্রেরিত নবী রাসূলরা যদি এই ধরনের উপাসনালয়, মসজিদ, মন্দির, গির্জা, পেগোডা এগুলি দিতেন, তাহলে আল্লাহ বোয়া হয়, নবী রাসূলরাও বোয়া হয়। কেন বোয়া হয়? আল্লাহ যদি আগে পেগোড়া দিয়া বা গির্জা দিয়া ঈসা আলাইহিস সালামের অনুসারীরা গির্জাতে যান, তাই ঈসা আলাইহিস সালাম নবী। ঈসা আলাইহিস সালাম যদি গির্জাকে প্রাধান্য দিয়ে যান, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আয়েশা যদি মসজিদকে প্রাধান্য দেন, দুজনে আল্লাহর নবী। আল্লাহ তার বান্দাদের ইবাদত করার পথ দেখাইছেন। তাহলে আল্লাহ একবার গির্জাকে পথ দেখালেন, আরেকবার মসজিদকে পথ দেখালেন, তাহলে আল্লাহর কি মাথা ঠিক আছেন? যদি উপাসনালয় মানেন এগুলি আল্লাহর দেওয়া, নবীর দেওয়া, তাহলে আল্লাহ নিজেই ঠিক নেই। আর যদি বিশ্বাস করতে পারেন আল্লাহ এক এবং অদ্বিতীয়, আল্লাহ একক, ওই একক আল্লাহ সমস্ত নবী রাসূল সমস্ত সাধকদের একই পথ দিয়েছেন, একই ধর্ম দিয়েছেন, যেটা নারী পুরুষের। আজকে দেখেন এই মিথ্যা উপাসনালয়ে যে জাতি খুব কম যাচ্ছেন, আস্তে আস্তে বাদ দিচ্ছেন, তারা মানুষের ধর্মে, প্রেমের ধর্মে, আল্লাহর ধর্মে এসেছেন, বাস্তবতায় তাদের জীবন মান উন্নত। এখন আসুন এগুলি করে আরেকটু লাভ লস দেখি। আজকে মসজিদে আপনি গেলেন, দৈনিক পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করলেন, তবজি জপতেছেন বৈশা বৈশা, মানুষকে আবার মসজিদে নেবার জন্য চেষ্টা করতেছেন, আবার তাবলিগে যাচ্ছেন, আরো মানুষকে ধরে তাবলিগে নিচ্ছেন। তো নিয়ে এই কর্মগুলি করে কি আপনার পরিবার সুখী? আপনার যে স্ত্রী, বউ, এই কাজগুলি বেশি করে যদি করেন তাতে কি আপনার বউ খুশি হয়? হন না। অনেককে ডিভোর্স দিচ্ছেন এই তাবলিগের পিছনে ঘুরে এই কারণে, সারাদিন মসজিদের পিছনে ঘুরে এই কারণে, সারাদিন মানুষের পিছনে ঘুরে এই কারণে। আমারই এক ভাই ভাবি তিক্ত হতে হতে অতিষ্ঠ হয়ে গেছেন। প্রায় আমাকে বিচার করে, এই ডাক্তার ডাক্তার, তোর ভাই আমার ফালাইতে তিন মাস চার মাস পাঁচ মাস ছয় মাস গিয়ে দূরে পড়ে থাকে, তোর ভাইয়ের সংসার আমি কেন করতেছি? তাহলে আপনি ভালো কার জন্য হলেন? প্লাস আপনার সন্তানের জন্য ভালো হলেন না, আপনার বাপ মার জন্য ভালো হলেন না। একটু সূক্ষ্ম মাথায় চিন্তা করে দেখুন। অথচ আজকে কোরআন যদি দেখেন, কোরআনে স্পষ্ট পাবেন যে প্রত্যেকটা মানুষের শান্তির যে বিধানটা, আমি অনুরোধ করব যদি অন্তত বাংলা রিডিং করতে পারেন তাহলে সূরা নিসাটা শুধু একটা সূরা গবেষণা করবেন। শুধু সূরা নিসাটা গবেষণা করলে দেখবেন যে আমাদের দেশের এই ধর্মীয় যে স্ট্রাকচার তৈরি করেছেন তা কোরআনের বিপরীত, যেখানে বলা হয়েছে আল্লাহ এবং রাসূলের শত্রু। সূরা তওবার একশো সাত নম্বর আয়াত মিলায় নেবেন। এই মসজিদ এবং মসজিদের অনুসারী যারা, তারাই আল্লাহ এবং রাসূলের শত্রু।
বাস্তবতা আল্লাহ এবং রাসূলের শত্রু হয়ে আপনি সমাজে ডুল পিটাচ্ছেন, আপনি আল্লাহর কাজ করতেছেন। আল্লাহ তো কোথাও বলেন নাই, এমনকি কোনো দলিলেও প্রমাণ নেই যে তুমি দৈনিক মসজিদে যাও পাঁচবার, তাহলে তুমি বেহেশতের চাবি পাইবা। তেমনই ভাবে আমাদের ভারত উপমহাদেশে বা বাংলাদেশে যে তরিকত জগৎ বলেন, তারা মসজিদে যাচ্ছেন, আবার গিয়ে পীরকে সেজদা করতেছেন। অথচ কোরআন স্পষ্ট বলেছেন, তোমরা সত্যের সাথে মিথ্যা সংমিশ্রণ করো না। গুণীজনকে, সম্মানী ব্যক্তিকে, শ্রদ্ধাভাজন ব্যক্তিকে সম্মান, শ্রদ্ধা, ভক্তি করতে পারেন, এটা বিধান। গুরুজনকে অমান্য করে কখনোই আপনি ভালো মানুষ হতে পারেন না। অথচ আবার এই তরিকতের লোকেরা মানতেছেন যে গুরুই আল্লাহ। গুরুকে যদি আল্লাহ মানেন, মসজিদে যান কোন আল্লাহর কাছে মাথা নত করতে, তাহলে আল্লাহ আপনার দুইটা হয়ে গেল না? গুরু এক আল্লাহ, মসজিদের ভিতরে অন্ধকারের এক আল্লাহ না। তাহলে এই দ্বিচারিতা কেন? ইবাদত করেন, গবেষণা করেন আপনার কি করা উচিত। আপনার দেহের মধ্যে আল্লাহ আছেন, এটা কোরআনে বেশ কয়েকটা প্রমাণ দিয়ে রেখেছেন। আপনার গাড়ের রগের নিকটে, আপনার কালবে অর্থাৎ অন্তরের মধ্যে, আপনার নফসের মধ্যে, আবার আরশে আজিম, আরশে আজিম আপনার চিন্তা, আপনার মস্তিষ্ক, মগজ। কারণ এই চিন্তা দিয়ে যদি আল্লাহকে না ধরতে পারেন, আমরা যা কিছু পরিচালনা হচ্ছে করতেছি তার এইটটি পার্সেন্ট আমাদের মস্তিষ্কে। এই কারণে এই মস্তিষ্ক হলো আরশে আজিম। এভাবে প্রমাণ দিয়ে রেখেছেন আপনার মধ্যে আছে, সে আপনার মধ্যে যে আছেন, আপনি আরেকজন, আপনি আপনার মধ্যে আপনার প্রভু, আপনার মৌলা, আপনার স্বপ্রভু, আপনার পরম প্রভু, এগুলি আপনার দেহের মধ্যে আছেন। এগুলি খুঁজে বের করে তার সাধনা করুন, তাহলে দেখবেন এই উপাসনালয় সত্যি আল্লাহ এবং রাসূলের শত্রু অনাদিকাল। তো আপনার এই স্বপ্রভুর, আপনার দেহের, আপনার পরমের, আপনার মওলার ইবাদত করলে দেখবেন যে আপনার কল্যাণ আর কল্যাণ, আপনার চিন্তার কল্যাণ, আপনার অন্তরের কল্যাণ, আপনার দেহের কল্যাণ, সমাজের কল্যাণ, আপনার পরিবারের কল্যাণ হয়ে যাবে।
আপনার পরম প্রভু তিনি শুধু প্রেম চান, কার সাথে করবেন? আপনার স্ত্রীর সাথে। নারী হলে করবেন আপনার স্বামীর সাথে। তো স্বামী স্ত্রী যদি প্রেম করেন অশান্তি থাকবে? অশান্তি আসবে? আসবে না। কিন্তু তা না করে মসজিদে গিয়ে জান্নাতের চাবি বিচারেন। আপনি না গেলেন, আপনার বউকে তো আবার নেন না, নিয়ে আপনার বউকের সাথে পাশাপাশি বসে দুজনে জান্নাতের চাবি বিচারেন। কিন্তু বিচারিতা কেন? আপনিও কানা হইলেন, আপনার বউকেও নেন, তা না করে সমাজে গিয়ে মানুষকে ধরেন। এ আমার মতো স্বতন্ত্র মানুষ পাইলে তারা রাস্তার মধ্যে গিয়ে ধরেন, আসেন ভাই আসেন, নমাজটা পড়া যান। কিন্তু নমাজ তো বই না, কি পড়েন? পড়তে গেলে কোনো লেখা বইকে পড়তে হয়, নামাজ কি বই? অথচ শ শ বছর ধরে নামাজ পড়েন নামাজ পড়েন নামাজ পড়েন বলে যাচ্ছেন, কিন্তু কি পড়বে? পড়া দুই প্রকার, এই উপর থেকে নিচে পড়া আর হইল লেখা পড়া। নামাজ কোন পড়া? এমন কোন বিজ্ঞ লোক যদি থাকেন এই উত্তরটা দিয়েছেন শুধু, নামাজ কোন পড়া? উপর দুপুরটা নিচে পড়া না লেখকে আসছে বই পড়া? যে বই পড়া বলেন তাহলে নামাজ বই, আর উপর থেকে নিচে পড়া যদি বলেন তাহলে নামাজ হলো হুসত। কিন্তু বলতে পারবেন না এটা কি আসলে। নিজের ইবাদত বন্দেগী করুন, মানুষের ইবাদত বন্দেগী করুন, নারী পুরুষের ইবাদত বন্দেগী করুন, তাহলে রবের বা আল্লাহর ইবাদত বন্দেগী করতে পারেন। কিন্তু আপনার ভিতরে ছাড়া, আরেকজন মানুষের ভিতরে ছাড়া মানুষের রব আর কোথাও নেই। বলতে পারেন যে সব জায়গায় আল্লাহ আছেন, দলিল দিতে পারবেন না। সব জায়গায় যদি আল্লাহ থাকে তাহলে আল্লাহর তো গারো ফাটতেছেন প্রত্যেক দিন। ঘুম থেকে উঠে যে জায়গায় ফাড়া দিচ্ছেন, আপনি যদি বলেন যে সব জায়গায় আল্লাহ আছে, তাহলে আল্লাহর গারো ফাড়া দিচ্ছেন। আপনি ফাওয়ার তলে তো আল্লাহ আছে, আল্লাহরে ফাইরা আল্লাহর রাজ্য খুশি করবেন, এই মক্কেলি কথা বন্ধ করেন। আপনার মধ্যে খুঁজুন, তখন দেখবেন আল্লাহ সব জায়গায় নেই।